বাথরুমটা দেখেছে। আর আপনার ওই ইউনিভার্সিটি সামনে এখানে তো দুটো ওই বলছে সবাই টাকা তুলছে, কিছু মধ্যে ভ্যাট কাটে। একুশ না?
ওই যে সামনে।
আচ্ছা, ওই দেখে আসেন।
এই রুমে তো নাই কেউ।
স্যার, একুশের রুমে নাই।
ভীষণ লস হয়েছে, এটা ভীষণ লস হয়েছে।
ও ভীষণ।
হ্যাঁ, এক চোখ ইয়ে করতে পারে না, আর চোখে অল্প দেখতে পাচ্ছে,
ডান চোখে দেখেন, এটাতে দেখতে পাচ্ছেন,
এটা দেখতে পাচ্ছে হালকা ঝাপসা নাকি?
এখনো দশ বারোটা বুলেট আহত।
দশ বারোটা বুলেট আছে।
চেনো, চেনা যায়, মানুষ চেনা যায়? স্যারকে চিনছো?
দেখতে পাচ্ছেন।
চিনছো?
আচ্ছা,
তুমি কোথায় পড়তে বাবা?
Glorious Model School and College, Glorious Model School and College, এটা গাজীপুরে,
কোনটা? কোথায় এটা? গাজীপুর।
তো মাই ফাইটটা কি ওখানেই হয়েছে?
আশুলিয়া থানার সামনে।
আসলে থানা
ছয়জন ফিরে দিছিল আর্মি।
তোমার কি ফ্রন্টে ছিল একদম ইয়েতে?
আমি সামনে ছিলাম একবারে, আমার সামনে আরেকজন ছিল, এনকে গুলি ঢুকে এনকে বাইরে হয়ে গেছিল।
তোমার সামনে ছিল না? তাই
হ্যাঁ, ওরে আমি ফজিলাতুন্নেসা রাইখা আইছিলাম।
ও ভালো আছে এখন?
জানি না এখন কি অবস্থা।
ঠিক আছে বাবু।
আচ্ছা বাবু,
স্যার একটা ছবি তুলতে আমার।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ লক্ষ্য। হ্যাঁ, কি নাম তোমার? স্নেহা জোহর।
ওই নামটা লিখে নিন।
হয়েছে?
হ্যাঁ ভাই, তোলো।
মিরপুর দশ।
হ্যাঁ, চারই আগস্ট, চারই আগস্ট ভয়াবহ ইয়ে হয়েছে এদিকে।
চৌঠা আগস্ট তোমার আগের দিন।
হ্যাঁ হ্যাঁ, কাজীপাড়া শেওড়াপাড়া ওদিকে প্রচুর ইয়ে হয়েছিল।
তাই না?
পুলিশের কি
আমার ওই বাড়ি দিছে হকি স্টিক দিয়ে, সেটটা আমার পুরোটা ইয়ে হয়ে গেছে আর কি, হাত থেকে শুরু করে
বাসা কি ওইখানে?
আমার হ্যাঁ, আগে মিরপুরে ছিলাম, আর কি এখানে আন্দোলনের পর সময় আর কি সমস্যা।
আল্লাহ ভরসা, দোয়া করো, সুস্থ হয়ে চিকিৎসা হচ্ছে, তুমি সর্বত্র চিকিৎসাই হবে, চিন্তা করবে না।
পতাকা যে ওই যে মেট্রো নিয়ে ওই ওদের এদের এখানে তো এই যে আন্দোলন মেট্রোটা দিয়েছে, বললাম না যে ছয় মাস সাত মাস লাগে,
হুম হুম কিচ্ছু ওরাই করছে।
একদম ফালতু, মানে টাকা পয়সা এসে।
ছাত্রলীগের সভাপতি ছিল।
ছাত্রলীগ প্রেসিডেন্ট ছিল।
পরিচালক, পরিচালক
হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, আমাদের অনেক হয়রানি করে।
ঠিক আছে, হয়রানি করে এখনো।
আমাদের অফিসে ডাকলে ফোন কাইরা নিয়ে তারপরে কথা বলে, তার আগে কথা বলে না।
এখনো এখনো
হ্যাঁ, আমার বোনের কাছ থেকে অনেক কয়বার ফোন কাইরা নিয়ে।
হ্যাঁ, কি বলছে?
এটাই এটা এটা
স্যার কই তোমাদের?
স্যার ছয়তলা থেকে লাফ দেওয়া, পাশের বিল্ডিংয়ের চারতলা লাফ দিয়ে পড়ছে।
ও
পরে স্যার হচ্ছে গিয়ে অনেক সাফার করছে স্যার। ওর জন্য আমরা স্যার মেডিকেল বোর্ডও গঠন করছি।
আচ্ছা, কি শর্ট মানে
স্যার এখন স্যার মাঝখানে মাঝখানে স্যার ব্যাক পেইন স্যার, জেনারেলাইজড, মানে সব সব শরীরে ব্যথা। ও লাফ দিছে, আত্মরক্ষার্থে লাফ দিছে।
ও লাভ দিয়েছে, আত্মরক্ষা।
কোন জায়গায় ঘটনা বাবা?
এমনি কোনো ফ্র্যাকচার ফ্র্যাকচার হয় না?
ফ্র্যাকচার হয়, তবে ও স্যার অনেক ভুগছে, আইসিইউতেও নিয়েছিলাম আমরা, শকে গেছিলাম মাঝখানে।
ভিসারাল ইনজুরি ছিল?
কি নাম বাবা তোমার? চিন্তা করো না, ইনশাল্লাহ ওনারা সর্বোচ্চ চিকিৎসা তোমার করবে।
যাত্রাবাড়িতে
আমি ছিলাম হয়তো বা আমাদের ওখানে স্কুল ছিল, অনেকটা দোকান ছিল।
হুম।
আমরা আমি খাবার খেতেছিলাম, দোকানে একটা সেফটি ছিল। ঢুকে মেরুদণ্ড হাড় থেকে ভিতরকার খাদ্য নালী নাড়ি বেড়ে যা ছিল সব ছিল।
এই যেটা দেখেন, এই যে এখানে স্যার নার্ভ কিছু এখনো রিহ্যাবেও আছে।
কোথায় ভর্তি ছিলেন, কোথায় প্রথমে?
প্রথমে আমাকে ভর্তি করা হয়েছে, আমার নামে তেরোটা মামলা শুদ্ধ হয়ে গেছিল।
কোথায় ভর্তি ছিলেন, কোথায়?
আমি ভর্তি ছিলাম আমার অপারেশন হয়েছে ইসলামের ট্রাস্টের থেকে। ওখানে আমি নয় দিনের মতো আইসিইউতে ছিলাম, আমাকে আইসিইউ থেকে বাইর করে দিছে।
কি কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি।
কোন ছাত্র ফ্রন্টের সাথে জড়িত? ছাত্র দল বা কিছু রাজনৈতিক বিষয়?
না না না, আমি কোনো কিছু থেকে জড়িত নাই।
তো ওখানে গেছিলেন কেন
একদম সাধারণ ছাত্র।
আমি ওইখানে গেছিলাম আন্দোলন, আমার একটা ফ্রেন্ড মারা গেছে, তার আগের দিন আমার চোখের সামনে ফ্রেন্ড মারা গেছে।
আন্দোলন করতে?
আমার সেই উদ্দেশ্যে গেছি। এখান থেকে অন্যায় হচ্ছে, আমার আমার ছোটবেলার ফ্রেন্ড মারা গেছে, এখন যদি আমি না যাই জিনিসটা তো মানে কি বলবো। তারপর আমাকে এখানে হইলো, আমাকে নয় দিনের মাথায় আমি আমি এখন পাঁচ মাস স্টিল মেডিকেল, আমি এখনো বাসায় যেতে পারতেছি না। আমার পড়ালেখা ড্রপ আউট হয়ে গেছে গা। মানে আমি পুরো মেন্টালিটিতে।
কোথায় পড়ো?
আমি সিদ্ধেশ্বরী কলেজে পড়তেছি।
সিদ্ধেশ্বরী কি ডিগ্রি?
না, হ্যাঁ, অনার্স করতেছি ফাইন্যান্স এন্ড ব্যাংকিং।
সিদ্ধেশ্বরীতে।
জি
কোন সাবজেক্ট?
Finance and banking.
হ্যাঁ, finance and banking, finance and banking.
কি নাম বাবু তোমার?
আমার নাম নাইম।
নাই।
জি।
ঠিক আছে, হ্যাঁ, এখানে লিখে দেবেন।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
ঠিক আছে।
এখান তারপর ওইখানে
এখান থেকে এখান থেকে ঢুকছে স্যার, এখান থেকে বের হয়েছে স্যার, এই এখানে বের হয়েছে। হাতে স্যার হাতে স্যার রক্তনালী, স্যার রক্তনালী ছিঁড়ে গেছিল,
সবচেয়ে বেশি ইনজুরি পেশেন্টগুলি কিন্তু আমরা নিই।
আচ্ছা,
রক্তনালীর অপারেশন করছে ভাস্কুলার সার্জারি। আর এখানে স্যার ব্র্যাকিয়াল
মানে সার্জারি ওটা খুব সাকসেসফুল
রক্তনালী ছিঁড়ে গেছিল।
ছিল,
এখন হাতের অবস্থা
আর স্যার ব্র্যাকিয়াল প্লেক্সাস ইনজুরি ছিল, ওটা আস্তে আস্তে আমরা অপারেশন করছি, এখনো অনেক ইমপ্রুভ হয়েছে অপারেশনের পরে।
এখন হচ্ছে না, হাতটা শুকিয়ে গেছে।
জি স্যার, হাত হাত স্যার একদম দাঁড়াইতে পারতো না স্যার, এখন একটু উন্নত হচ্ছে স্যার।
আচ্ছা, ওখান থেকে এখন ডেভেলপ করছে,
আমরা ফিজিওথেরাপি
ফিজিওথেরাপি দিচ্ছেন,
ফিজিওথেরাপি।
জি স্যার,
আচ্ছা আচ্ছা,
ওনার শোল্ডার ব্লেডও তো প্রবলেম।
ও একদম স্যার, এটা পুরো আবার প্যান করছে, প্যান করছে
পুরো কি নাম বাবা তোমার?
মজার ব্যাপার হলো
বকুল আহমেদ।
বুলবুল স্যার।
ও বুলবুল আহমেদ।
স্যার এই সাভার
মজার ব্যাপার হলো ছয় তারিখ পর্যন্ত কিন্তু আমাদের একটা পেশেন্ট ছিল না।
এটা বললাম
হ্যাঁ, রফিক আর আমি পরে বললাম আমাদের পেশেন্ট না,
মানে কেউ হাসপাতালে আসতেও ভয় পাচ্ছে
স্যার ওই
না
এমনি কোনো
দোতলা
না, দেয় নাই, দেয় নাই।
নাই।
স্যার দোতলা থেকে ওরে গুলি করছে একদম কাছ থেকে।
স্যার গল্পটা দেখবি
আপনি কি কোনো রাজনৈতিক বিষয়
স্যার বগুড়া বাড়ি তো স্যার একটু স্যার
বগুড়া। মানে যে মানে আপনার বিএনপির সাপোর্ট
যার কারণে আর বেশি
স্যারের কথা জানেন, থ্রি not থ্রির গুলি কিন্তু একদম পেটে বেড়ে যায় চল্লিশ বছর আগে কিন্তু এরকম
জানি তো স্যার।
হ্যাঁ, জানেন।
পেটে এখনো গুলি আছে, এখনো গুলি
পায়খানার সাথে রক্ত।
বারো লাখ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ মঙ্গল করুক বাবা, ইনশাল্লাহ তোমার সর্বোচ্চ তোমার চিকিৎসা হবে, কোনো চিন্তা হ্যাঁ, রিকভারি হতো না।
বয়স কম তো, বয়স কম থাকাতে রিকভারি এগুলি হয়, বয়স বেশি হয়ে যায় রিকভারি
হ্যাঁ, ঠিক হবে, কোনো চিন্তা করো না।
ঠিক হয়ে যাবো।
আটশো থেকে এই অংশ পুরো আমরা আলাদা মেটাল।
ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না সমস্ত। হ্যাঁ, আপনি কি বৈষম্য বিরোধী ইয়েতে গুলিবিদ্ধ? গুলিবিদ্ধ?
এখান থেকে
ওহো ওহো,
এখান থেকে
আরে বাপরে বাপ, আছে না?
এখন ভিতরে আছে স্যার।
আল্লাহ বাঁচিয়েছে আল্লাহ himself saved his life.
জি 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 জি। কোন জায়গায় মামা ওয়ার্ডের মানে শ্রমিক দলের যোগ্য আহ্বায়ক ও সদস্য। জি, অ্যানিবেল এলাকা, যে অ্যানিবেল ছবিও আছে, অ্যানিবেল গেছে হসপিটাল বলছে।
আপনার কোন জায়গায় ঘটনা ঘটলো?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে, পরে আপনার ঢাকায় নিয়ে এসেছে।
জি জি, আমার উনি স্যার কিছু পাই না, কোনো কোনো সাহায্য সহযোগিতা
কেন আপনার ইয়ে ওদিনকে আমাদের ইয়েরা দিয়ে গেল না?
না না না, আমি ছিলাম না, আমি সেই দিনই আমি সেই দিনই জি
চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কবে আসছেন আপনি? পরে পরে ভর্তি হয়েছি, সেটা বলুন, সেটা বলুন।
আচ্ছা, ওই দিন আমরা ছাব্বিশ জন দিচ্ছি, বুঝছেন? আপনি ভর্তিতে ছিলেন, আপনারা দুইজন ছিলেন ভর্তিতে, অন প্রসেসে তিনটা পর্যন্ত আসেননি। ওই দুইটা খাম পৌঁছে দেওয়া হবে।
ওটা আছে না?
ওটা আছে,
ওটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
আমাদের ডিজি
ঠিক আছে, ওটা আপনি পাবেন।
স্যার দুই মাস হাঁটতে পারেন স্যার। আমাদের স্যার আমরা হচ্ছে
এই
বাড়ি স্যার বলবো এখন স্যার একটু সুস্থ স্যার, একটু সুস্থ স্যার। স্যার স্যার অনেক সমস্যা ছিল স্যার, আমরা বিভিন্ন কোলোরেক্টাল সমস্যা ছিল, চোখের সমস্যা ছিল।
স্যার স্যার চার মাস যাবত
ফিজিওথেরাপি দেওয়া হয়েছে স্যার।
চার মাস
চার মাস শুধু হয়েছে আর
হাঁটতে পারতো না।
ভাই সিগারেট না ভাই।
এখন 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 একটু হাঁটতে পারে স্যার, তাও সাপোর্ট নেই, একদম ইন্ডিপেন্ডেন্ট আগে হাঁটতে পারে।
ই দিয়ে হাঁটে, মানে আপনার মধ্যে লাঠি দিয়ে।
স্যার খুব ভুগছে স্যার।
আল্লাহ রহম করুক বাবা।
ঠিক আছে বাবা, ভালো থেকো। হ্যাঁ,
অনেক সেফটি হয়েছে।
তুমি চিন্তা করো না, তোমার সব চিকিৎসা তো সরকার করবে, আমরাও দেখবো।
না, আমার মা আমি
না না, আপনার মামা।
স্যার হাতে গুলি লাগছিল স্যার, সিএমএইচ স্যার অপারেশন করা হয়েছে, পরে স্যার ইনফেকশন হয়েছে, পরে এখানে ইনফেকশনের কন্ট্রোলের জন্য আমরা এখানে ভর্তি স্যার।
পঙ্গুতে দ্রুত অবনতি হয়েছিল, পরে সিএমএস এ রড ঢুকানো হয়েছে।
পঙ্গুতে হয়েছে।
তারপর বাড়িতে গেছিলাম পনেরো দিনের জন্য মুজিবুর রহমান স্যার স্যার বরিশাল পাঁচ আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে
স্যার
পরে ইনফেকশন হয়ে গেছে।
তাই
পরে
ইনফেকশনটা এখন গেছে?
যে এখন অপারেশন হয়েছে।
অপারেশন করতেছে, রেগুলার ড্রেসিং করতেছে,
চিকিৎসায় সন্তুষ্ট তো এখানে?
বাচ্চার অবস্থা খুব একটা ভালো না। বাচ্চা গত পরশুদিন মরার হাত থেকে বেঁচে উঠছে। এই এখানকার সবাই দেখছে, পুরা কান্নাকাটি, পুরো আমার বাচ্চা পা মানে ব্যথা উঠে পুরো বাঁকা হয়ে গেছে একেবারে, পরে সেন্স নাই, একদম কোনো পুরো সেন্সলেস হয়ে গেছে সে। হ্যাঁ, আজকে আমি অক্টোবরের পনেরো তারিখ আমি ভর্তি হয়েছি, এখন পর্যন্ত কোনো কিছু নেই, স্টেপ খালি বসে থাকা আমার। এই যে আজ যাচ্ছি কাল যাচ্ছি করে আমার কোনো যাওয়ার কোনো কিছুই হয়নি এখন পর্যন্ত। হ্যাঁ, এই যে হ্যাঁ কবে থেকে তো চলতেছে। এই যে বাচ্চাটা যে অসুস্থ, দুদিন দুদিন আগে শুনলাম সেম এইচ সেম কেস, এই গাছটার একটা বাচ্চা মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমার আপনারা বলেন এখন এই যে এতদিন থেকে বাচ্চাটা নিয়ে পড়ে আছে, কোনো সলিউশন নাই, কোনো কিচ্ছু নাই, এভাবে বসে থাকা। হ্যাঁ,
ঠিক আছে,
অন্তত আমার বাচ্চাটাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা। আবু হুরায়রা।
আবু হুরায়রা। কি হয়েছে? সব
ওর হয়েছে কি ভাই, ওই মানে ওর সাইকোলজিক্যালি ইমব্যালেন্স হয়েছে এবং সবসময় মনে করে কিছু একটা হয়ে যেতেছে।
না, কিচ্ছু হবে না,
তুমি ভালো হয়ে যাবা। হ্যাঁ,
সব বড় বড় ডাক্তাররা আপনাকে দেখছে,
তুমি ভালো হয়ে যাবা। তুমি অনেক ছেড়ে দিচ্ছে আমাদের, ছাড়ে না ওটা থেকে।
ওগুলো তো টেন টেন মেটাস
স্যার অনেক ডিপে স্যার গুলিগুলো একদম।
এমনি ক্রস।
হ্যাঁ, পরশু দিন ঠিক আছে। এখানে একটা আপনি বগুড়ার একটা ছেলে ছিল, বগুড়া শিবগঞ্জ আছে, ওইখানে ছিল, এরপরে বগুড়ার ছেলেটা অনেক।
আপনার
না না, আর বগুড়ার ছেলে ছিল একটা।
আচ্ছা আচ্ছা, ও ওর বদলে
ওর বদলে। আগে কোথায় ছিলেন ভর্তি?
আগে এখানে একবার ছিলাম ডি ব্লক।
ও ডি ব্লকে পরে আবার আসছেন।
আমরা সব এখানে নিয়ে আসছি এখন।
রক নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, পড়ে গেছে,
হাতে এরকম করেছিল, টেন্ডন ট্রান্সফার হয়ে গেছে,
অপারেশন হয়ে গেছে।
ভালো হয়ে যাবে, টেন্ডন ট্রান্সফার করে দিচ্ছে তো, আস্তে আস্তে এক্সারসাইজ করলে ঠিক হয়ে যাবে।
তাই তাই কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে উনিশে জুলাই ওই দিন আমি
আমরা সেতু ভবনে যখন আমরা ইয়ে করলাম, ওই জায়গা থেকে যখন বনানী থানার পুলিশ আর ছাত্রলীগ আসছে, তখন আমরা পিছনের দিকে চলে আসছি। তারপর হচ্ছে আমি মহাখালী কলেরা হসপিটালের সামনে ওই জায়গায় তখন তো ফুট ওভার ব্রিজের উপর থেকে আর হচ্ছে আপনার এই যে ফ্লাইওভারের উপর থেকে গুলি করতেছে, তো ওইগুলি আমার স্নাইপার উপরের দিকে।
এখন ফিজিওথেরাপি
এটা ফুট ড্রপ ডেভেলপ করছে, এফও দিয়ে রাখা হয়েছে, তারপরে ওটা দেখেছেন যেটা।